সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আরেকটা হাদিসের দিকে যাই। ওয়ান আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ওয়া হুয়া আহিযুন বিবাবিল কাবাতি সামিতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা ইন্না মাসালি আহলি বাইতি ফীকুম মাসালু সাফিনাতি নূহিন আলাইহিস সালাম মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। রাওয়াহু আহমদ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা ওয়া হুয়া আহিযু বিবাবিল কাবাতে, তিনি পবিত্র কাবা ঘরের দরজা হাত দিয়ে তথা দরজা ধরা অবস্থায়, ইয়াকুলু আলা ইন্না মাসালি আহলি বাইতি, আমি নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সামিতু শুনেছি, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, আমার রসুল সাহাবী আবু যর বলেন, তোমাদের মধ্যে আমার আহলে বাইত আহলে বাইতি ফিকুম মাসালু সাফিনাত নূহ আলাইহিস সালাম, তোমাদের মধ্যে আমার আহলে বাইতের দৃষ্টান্ত হযরত নূহ আলাইহিস সালামের জাহাজের মতো। সুবহানাল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু বর্ণনা করতেছে, আমি সামিতু আমি শুনেছি, কার থেকে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি। সেটা কি? তোমাদের মধ্যে আমার আহলে বায়তের দৃষ্টান্ত, সেটা কি? সাফিনাতু নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের জাহাজের মতো। মার রকিবাহা নাজা ওয়ামান তাখাল্লাফা আনহা হালাকা। তখন এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এতে আরোহণ করবে তথা উঠবে সে মুক্তি পেয়েছে, যারা আহ্বান করেছে তারা মুক্তি পেয়েছে, আর যে এটা থেকে মুক্তা ফিরিয়ে নিয়েছে, ফিরিয়ে নিয়ে সে ধ্বংস হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া ওয়াসাল্লাম দেখেন কত সুন্দর উদাহরণ দিয়েছি। যারা নূহ আলাইহিস সালামের যারা কিস্তির মধ্যে আরোহণ করেছিল তারা বেঁচেছিল, এবং যারা আরোহণ করেননি তারা ধ্বংস হয়ে গেছিল। আমার রাসূল বলতেছে, এই কঠিন সময়ের মধ্যে যারা আহলে বাইতকে মহব্বত করবে, তাদের পথ অনুসরণ করে অনুকরণ করে চলবে, তারা বাঁচবে। তথা অন্যান্য নবীদের দৃষ্টান্ত, নবীদের উম্মতদের সেটা প্রকাশ্যভাবে হয়েছে, কিন্তু উম্মতে মুহাম্মদ এটা প্রকাশ্য নহে, সেটা ঈমান এবং আকীদার ভিত্তিতে হবে। সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের প্রকাশ্যভাবে হয়েছে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মুহাম্মদের প্রকাশ্য নহে, সেটা হবে বয়ে যাবে ঈমান এবং আকীদার মাধ্যমে। সেটা কি? সেটা হাদিস দেখেন, কোরআন পড়েন, হাদিস পড়েন। যখন আপনি আহলে বাইতকে বাদ দিয়ে ফেলবেন, কোরআন বাদ দিয়ে যাবেন, আপনি যখন আহলে বাইতকে মহব্বত করবেন কোরআনকে পেয়ে যাবেন। আপনি যখন আহলে বাইতকে মহব্বত করবেন হাদিস পেয়ে যাবেন। তার মানে কি? কোরআনকে পেয়ে যাবেন মানে আল্লাহকে পেয়ে যাবেন, হাদিসকে পেয়ে পাবেন মানে আমার রসুলকে পেয়ে যাবেন। তাহলে মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, আপনার জন্য কুল কায়নাতের যিনি মালিক রব্বুল আলামিন আপনার জন্য সহায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি কাজ করতে আপনি কাজ করতে দেরি হবে আপনার, কিন্তু কবুল করতে তখন রব্বুল আলামিন দেরি করবে না। আল্লাহ মহব্বত ফেরা হাজরিন।